জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব শিবলিঙ্গ সম্পর্কে। কোন ধাতুর শিবলিঙ্গ পূজা করিলে কি ফল পাওয়া যায় বা বাড়িতে কোন দিকে শিবলিঙ্গ রাখা উচিত। শিব অল্পতেই সন্তুষ্ট, তাই তার জন্য খুব বড় মন্দির তৈরি করার কোনো প্রয়োজন নেই, ছোট একটা মন্দির যথেষ্ট। তবে শিবের পূজা করতে গেলে চাই অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি, কারণ শিব পুজোয় কোনো ভুল ত্রুটি মানেই তা অত্যন্ত ক্ষতি। কথায় বলে একটি মাত্র বেল পাতাতেই শিব সন্তুষ্ট। আমরা অনেকেই শিব ভক্ত, শিবের নানা রকম মূর্তি বা ছবি বাড়িতে রেখে পুজো করি, কিন্তু আমরা অনেকেই জানি না শিবের এমন অনেক রূপ রয়েছে যা পুজো করা বাড়িতে রেখে উচিত নয় বা গৃহে রাখা যাবে না, মানে ঘরে রাখা যাবে না। এতে শুভ ফলের চেয়ে অশুভ ফলই বেশি প্রাপ্ত হয়। এই শিব মূর্তি সম্পর্কে বা ছবি নিয়ে অন্য কোনো এপিসোডে আলোচনা করিব। আজ শিবলিঙ্গ সম্পর্কে আসুন ছোট করে জেনে নেওয়া যাক। বাড়িতে শিবলিঙ্গের মুখ কোন দিকে রাখা উচিত? বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মুখ উত্তর দিকে রাখা উচিত। কিন্তু বাড়িতে অনেক সময় দেখা গেছে ঠিক মতো শিবলিঙ্গ রাখার সুবিধা না থাকার কারণে পূর্ব দিকে অনেকেই রেখেছে, কিন্তু পূর্ব দিকে মুখ করেই শিবলিঙ্গ রাখলে কোনো ক্ষতি হয় না। পূর্ব দিকেও মুখ করে শিবলিঙ্গকে রাখা যায়। শিবলিঙ্গের মুখ উত্তর দিকে রাখলে কোনো ক্ষতি হয় না, কিন্তু দক্ষিণমুখী শিবলিঙ্গ রাখা অশুভ বলে মনে করা হয় শাস্ত্র অনুযায়ী। শিবলিঙ্গ ঈশান কোণে যদি রেখে থাকেন তাহলে খুব শুভ, মানে উত্তর ও পূর্ব কোণের মাঝখানে যদি কোনো মন্দির স্থাপন করেন বা বাড়িতে রাখার জায়গা থাকে, শিবলিঙ্গ বা শিব মূর্তি খুবই শুভ বলে মনে করা হয়। কিন্তু শিবলিঙ্গের যে দ্বারটি আছে, মানে যেদিক থেকে জলটি পড়ে, শিবলিঙ্গের মাথায় যখন আপনারা জল অভিষেক করছেন সেই শিবলিঙ্গের জল যে দ্বার, মানে যেখান দিয়ে জলটা পড়ে, যেটাকে গৌরীবেদী বলা হয়, সেটি যেন উত্তর দিকে থাকে। বাড়িতে কটা শিবলিঙ্গ রাখতে পারেন, এটি অনেকেরই প্রশ্ন। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে বাড়িতে একটি মাত্র শিবলিঙ্গ রাখা যায় বা একটি মাত্র শিবলিঙ্গ রাখার পরামর্শ তারা দিয়ে থাকেন। একই জায়গায় ভগবান শিবের বিভিন্ন চিহ্ন রাখা উচিত নয় বা দুটি শিবলিঙ্গ বাড়ির মানে একই ঘরে রাখা ঠিক নয় বা রাখা উচিত নয়। কিন্তু যদি শিবলিঙ্গ দুটি আলাদা ভিন্ন ধাতুর হয় তাহলে ঘরে দুটি শিবলিঙ্গ রাখতে পারবেন, কিন্তু তার সঙ্গে অন্য আরেকটি কোনো শিবলিঙ্গ রাখতে হবে। কারণ বাড়িতে তিনটি শিবলিঙ্গ রাখতে পারেন, পাঁচটি শিবলিঙ্গ রাখতে পারেন, কিন্তু জোড়া শিবলিঙ্গ রাখতে পারেন না বা রাখা উচিত নয়। এইভাবে শাস্ত্র অনুযায়ী বলছে, বা একই ধাতুর রাখা যাবে না। এবার আসা যাক কাঁচের শিবলিঙ্গ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। কাঁচের শিবলিঙ্গ বাড়িতে রাখলে কি হয়? কাঁচের শিবলিঙ্গ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এই কাঁচের শিবলিঙ্গ সম্পর্কে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে হোয়াটসঅ্যাপে যে গুরুজি আমি কি রাখতে পারি, বা যে যে আমাকে সম্পর্কে ডাকে। তো কাঁচের শিবলিঙ্গ বাড়িতে যদি আপনারা রাখেন প্রচুর শুভ ফল পাবেন। কাঁচের শিবলিঙ্গের পূজা বিবাহিত দম্পতিদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করেন পণ্ডিতগণ ও শাস্ত্র সে কথা উল্লেখ আছে। স্ফটিকা বা স্ফটিকের শিবলিঙ্গের শুভ ভাব প্রকাশ পায় বাড়িতে রাখলে। মানে আপনি যদি বাড়িতে স্ফটিকের শিবলিঙ্গ রাখেন তাহলে তার শুভ ভাব প্রকাশ পায় ও শুভ ফলও আপনি লাভ করিবেন। কাঁচের যত শিবলিঙ্গ আছে, মানে কাঁচ জাতীয় স্ফটিক বলতে পারেন, ক্রিস্টল বলতে পারেন, বা স্বচ্ছ কাঁচের যে শিবলিঙ্গগুলো হয়, সেই সব শিবলিঙ্গ বাড়িতে রেখে পূজা করতে পারেন এবং তার শুভ ফলও আপনারা পাবেন। যেমন সুখ ও শান্তি ফিরে আসে বাড়িতে যদি কাঁচের শিবলিঙ্গ বা স্ফটিকের শিবলিঙ্গ পুজো করেন।
স্ফটিকের শিবলিঙ্গ সর্বশ্রেষ্ঠ বলা হয় কেন? এই প্রশ্ন অনেকেরই মনে থাকতে পারে। স্ফটিকের শিবলিঙ্গ বাড়িতে রাখলে বাস্তু দোষ দূর হয়, গৃহের সমস্ত নেতিবাচক প্রভাবকে প্রতিহত করে, বাড়ি থেকে অশুভ শক্তিকে দূর করে স্ফটিকের শিবলিঙ্গ। এর সঙ্গে সঙ্গে পারদের শিবলিঙ্গেরও মহত্ব খুব। বাড়িতে পারদ শিবলিঙ্গ রাখলে কি হয় বা পারদের শিবলিঙ্গের উপকারিতা কী, এ নিয়েও অনেকের প্রশ্ন। আসুন আজ জেনে নেওয়া যাক ছোট্ট করে। কোনো এক সময় আলাদা আলাদা এপিসোড বানিয়ে আপনাদের জানাবার চেষ্টা করিব। একটি পারদ শিবলিঙ্গ দেখতে পাওয়া খুব ভাগ্যবান বলে মনে করা হয়। আপনার বাড়িতে একটি পারদ শিবলিঙ্গ স্থাপন করা মানে সৌভাগ্য বলে মনে করা হয়। যদি আপনি বাড়িতে একটি পারদের শিবলিঙ্গ রাখতে পারেন তাহলে জানবেন স্বয়ং মহাদেব বলুন বা শিবই বলুন আপনার উপরে প্রসন্ন হয়েছে বা দেবতারা আপনার উপরে সন্তুষ্ট হয়েছে, তাই আপনি বাড়িতে পারদের শিবলিঙ্গ রাখতে পেরেছেন। পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখলে বাস্তুর দোষ দূর হয় এবং সংসারে হয়তো নানা রকম রোগ নাড়া বা নানা রকম জিনিস ঘটছে, সেখান থেকেও অনেক কিছু হাত থেকে মুক্তি পাওয়া যায় যদি বাড়িতে পারদের শিবলিঙ্গ রাখেন। এবার আসা যাক পিতলের শিবলিঙ্গ সম্পর্কে। পিতলের শিবলিঙ্গ বাড়িতে রাখলে কি হয়, এই প্রশ্ন মনে অনেকেরই থাকে বা অনেকেই আবার জানেন না পিতলের শিবলিঙ্গের উপকারিতা কী। পিতলের শিবলিঙ্গ বাড়িতে রাখলে বা ঘরে রাখলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়, ঘর থেকে সব ধরনের নেতিবাচক শক্তি দূর হয়, মানে অশুভ শক্তি দূর হয়। এছাড়া শারীরিক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় এবং পাশাপাশি মানসিক প্রশান্তি পাওয়া যায় বা মানসিক প্রশান্তিও ঘটে মনের মধ্যে। এটি খুব কার্যকারী। এছাড়া সংসারে সুখ আসার পথ তৈরি করে ও ধন সম্পত্তি বৃদ্ধি করে। এছাড়া যদি পিতলের শিবলিঙ্গ বাড়িতে রেখে পূজা করেন, দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হন, খুশি হয় এবং আশীর্বাদও দেয়। তার সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহরা তো দেয়, আশীর্বাদ করে যদি পিতলের শিবলিঙ্গে পূজা করেন।
অনেকের প্রশ্ন, কোন পাথরের শিবলিঙ্গ বাড়িতে পূজা করা শুভ? শাস্ত্র অনুযায়ী শোনা যায় বা পুরাণে কথিত রয়েছে, নর্মদার তীরের পাথর দিয়ে তৈরি শিবলিঙ্গ খুব শুভ বা পুজো করলে অনেক অশুভ জিনিসও দূর হয়। নর্মদার তীরের পাথরের তৈরি নর্মদেশ শিবলিঙ্গ খুব শুভ বাড়িতে পুজোর জন্য। নর্মদা নদীর জলের স্রোতে ভেসে আসে এই পাথর এবং সেই পাথর দিয়ে শিবলিঙ্গ তৈরি হয়। সেই শিবলিঙ্গ যদি বাড়িতে রেখে পূজা করেন খুব শুভ ফল লাভ করিতে পারিবেন। বাড়িতে কি সাদা শিবলিঙ্গ পুজো করা যায়? এটা অনেকেরই প্রশ্ন। প্রায় মানুষ এখানে ওখানে বেড়াতে গিয়ে সাদা শিবলিঙ্গ কিনে আনে দেখতে সৌন্দর্যের জন্য। তাই এই প্রশ্ন আবার অনেকেই করেন যে বাড়িতে কি সাদা শিবলিঙ্গ রাখা যায় বা পুজো করা যায়? শাস্ত্র বা অনেক পণ্ডিতগণে একথা বলছে, সর্বদা কালো রঙের শিবলিঙ্গ পূজা করা শুভ। সাদা রঙের শিবলিঙ্গ বাড়িতে রেখে পুজো করা কোনো দিনই শুভ নয়। অনেক কথা উল্লেখ আছে সাদা শিবলিঙ্গ সম্পর্কে বা সাদা শিবলিঙ্গ মন্দিরে রেখে পূজা করা যায় যদি সেই মন্দির পাড়ার হয় বা যদি ষোলোআনার মন্দির হয় বা কোনো সরকারি জায়গার প্রতিষ্ঠিত মন্দির হয়, সেখানে সাদা শিবলিঙ্গ রেখে পূজা করা যায়। সাদা শিবলিঙ্গ রাখা অনেকেই বলছে যে খোলা আকাশের নিচে রাখতে হয়, মানে অনেকেই বলে, কিন্তু দেখেছি অনেক মন্দিরেও সাদা শিবলিঙ্গ আছে, সেগুলো কারোর ব্যক্তিগত মন্দির নয় বা কারোর বাড়ির মন্দির নয়। সাদা শিবলিঙ্গের পূজা করলে অশান্তি বাড়ে ও বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়া হতে পারে। অনেক সাধুদেরও মুখে শোনা কথা যে সাদা শিবলিঙ্গ খোলা আকাশের নিচে রাখতে হয়। এছাড়া সাদা শিবলিঙ্গ মহিলাদের স্পর্শ করা নিষেধ, তাই ভুলেও সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না। বাড়িতে কটা শিবলিঙ্গ রাখা যায় এটাও অনেকের প্রশ্ন। আগে বলেছি 3টে, 5টা, 7টা, মানে দুটি বা 4টে এইভাবে রাখবেন না, মানে জোড়া রাখতে নেই। এ কথাও অনেক শাস্ত্রে আছে বা অনেক জায়গায় লেখা আছে, মানে উল্লেখিত আছে শাস্ত্র অনুযায়ী।
তো প্রায় শিবলিঙ্গ সম্পর্কে আপনাদের জানালাম। এবার জানাই তামার শিবলিঙ্গ। তামার শিবলিঙ্গ যদি বাড়িতে পূজা করেন তাহলে মঙ্গল গ্রহ খুশি হয় এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য দেবদেবীও খুশি হয় বা অন্যান্য গ্রহেরাও খুশি হয়। তাই তামার শিবলিঙ্গ বাড়িতে রেখে পূজা করলে শুভ। সোনার শিবলিঙ্গ। সোনার শিবলিঙ্গ যদি বাড়িতে রেখে পূজা করেন তাহলে রবি গ্রহ শান্ত হয়, রবি গ্রহ খুশি হয়। বিশেষ করে তো সিংহ রাশিদের যদি সোনার শিবলিঙ্গে পূজা করেন খুবই ভালো, এবং পিতলেরও করা যায়। পিতলও শিবলিঙ্গ মানে পিতলের শিবলিঙ্গ ও সোনার শিবলিঙ্গ একই প্রায় ফলস্বরূপ। সোনার শিবলিঙ্গে যদি পূজা করেন রবি গ্রহ যেমন শান্ত হয়, খুশি হয়, তার আশীর্বাদ পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে সমস্ত দেবদেবীরও আশীর্বাদ পাওয়া যায় এবং বাকি যে গ্রহগুলো আছে তাদেরও আশীর্বাদ পাওয়া যায় এবং শুভ ফল পাওয়া যায়। রূপোর যদি শিবলিঙ্গ বাড়িতে রাখেন বা পূজা করেন সেখানে চন্দ্রগ্রহ ও শুক্রগ্রহ খুব খুশি হয় এবং আশীর্বাদ দেয়। এবং রূপোর শিবলিঙ্গে যদি আপনারা পূজা করেন সেখানে সুখ শান্তি আসে বাড়িতে, ধন সম্পত্তির বৃদ্ধি হয় এবং বাকি অন্যান্য গ্রহেদেরও আশীর্বাদ পাওয়া যায়। এইভাবে শিবলিঙ্গ সম্পর্কে অন্য কোনো এপিসোডে একটি একটি করে বলবো এবং শিবলিঙ্গের পূজার নিয়ম যেভাবে বললাম ঠিক শিবেরও পূজার নিয়ম বলার চেষ্টা করিব। যদি আপনাদের এই এপিসোড ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরস্পর এক একটি শিবলিঙ্গ সম্পর্কে ভালো করে জানাবো এবং তার মন্ত্রসহ কিভাবে পূজা করতে হয় তার বিধিগুলোও জানাবো বা জানাবার চেষ্টা করিব। এর আগে বলেছি প্রথমেই যে শিব মূর্তি বা শিবজির ছবি বা অন্যান্য কোনো দেবদেবীর ছবি বাড়িতে রাখলে অশুভ বা তার কি শুভ বা কোন ছবি রাখা যায় কোন ছবি রাখা যায় না, পরস্পর এইভাবে এপিসোড আমি নিয়ে আসবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানান। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।